ঠান্ডা, গরম গরম না গরম
লঙ্কা।
না না গরম হলে ভালো হতো না।
হ্যাঁ।
ডালটা খুব সুন্দর আছে গো।
তো আমি আজকে রান্না করেছি সবজি ডাল। এখানে ফুলকপি, গাজর, মটরশুঁটি দিয়ে আমি সবজি ডাল করেছি। আর এখানে ডিম আলু কষা। মুস্কানের বাবা আলু বেশি খাবে না বলে একটা আলু নিয়েছি। আর আমাদের বাড়ি আজকে খাওয়ার সব সিস্টেম আলাদা, মানে মুস্কান এখনও খায়নি, মৌ এসে ভাত খাবে বলে দুটো রুটি খেলো, চাটনির মতো অনেক আগে খেয়ে চলে গেল। তো আমি আজকে ভাত খাবো না, নারকেল পিঠে খেয়েছি বেলায়, আর ভালো লাগছে না, ওই জন্য আমি কিছু দেখাতে পারলাম না, শুধু মুস্কানের বাবাকেই দেখাচ্ছি। এখানে এই সব করেছি। চাটনিকে বলেছিলাম সালাদ করতে, সালাদটা করতে পারেনি, টাইম নেই। তো সবজি ডাল আর ডিম আলু কষা, মাছ ছিল তো মাছ কালকে রান্না করবো, আজকে মাছ কেউ খেতে চাইলো না। কী করছো?
দানা বার করছি।
কেন
দানাটা ভালো লাগছে?
ভালো লাগে না? আপনারা দেখুন আজব লোক। মানে কি বলবো।
ডালটা খুব সুন্দর আছে গো।
পাপুও বলেছে ডাল ভালো হয়েছে।
তারপর দামি ফুলকপি দেওয়া তো আরো ভালো আছে।
সত্যি এইটুকু ফুলকপি আমার 35 টাকা নিয়েছে।
40 টাকা নিয়েছে না?
40 টাকা নিয়েছে
হুম
এইটুকু ফুলকপি। তো ফুলকপি উঠে গেলে আবার সস্তা হয়ে যাবে, তাই না?
হুম।
পড়ে বাড়ি চলে এসেছে মৌ, আর এখন কেক খাচ্ছে। মৌ পড়ে বাড়ি এসেছে। আর এখানে খাও খাও, মুস্কান গরম হয়ে গেছে না? ভালো লাগে?
হ্যাঁ, প্রচন্ড গরম।
মৌ বলছিল ফুলে ফুলে খাবে।
এর মধ্যে ব্যাটারটা কাঁচা থাকে।
প্রচুর কাঁচা,
না মানে চকলেটটা বসে যাবে, তারপর ব্যাটারটা ফুলে যাবে।
অনেকটাই ফুলেছে তুই বলছিস তো। মৌ পড়তে গেছিলো, পড়ে বাড়ি এসছে। পড়ে বাড়ি এসে ওর যে শুক্রবার করে ওর খুব চাপ, শুক্রবার করে একটা টিউশন থাকে, ডবল টিউশন।
ভালো লাগে না।
ম্যামের সাথে গিয়ে কথা বল আজকে গিয়ে। ম্যাম হবে না, আজকে সরাসরি বলবি ম্যাম হবে না আমার, আর খুব টায়ার্ড হয়ে যায়। তো এই ধোকলাগুলো এনেছে মুস্কানের বাবা, এখন খাবে। না খাও খাও, চাটনি খাওয়ার প্লেট নিয়ে তো।
আমি খাচ্ছি।
ভালো লাগছে? এটা গরম গরম হলে বেশ ভালো লাগে নাকি? হ্যাঁ ঠান্ডায় খায়।
কি দেওয়া আছে এতে?
হ্যাঁ পাপুর আর আমি দেয়া, এটা পাপুর দিয়া। হ্যাঁ
চাটনিটা দাও।
হ্যাঁ চাটনিটা নিয়ে,
ওই আর একটা পেয়ারা।
হ্যাঁ চাটনিটাও নিয়ে যা। আর এখানে হ্যাঁ
আমি দিই।
এই সস দিয়ে ধোকলাটা খেতে খুব খুব ভালো লাগে, তাই না?
দারুণ লাগে। আর যে কাঁচা লঙ্কা।
তো ধোকলাটার গায়ে সুন্দর করে পাপ্পু, এটা ভালো এই যে সসটা
খুব সুন্দর, খুবই সুন্দর সস তো।
এটা ঠান্ডা, গরম গরম না গরম
লঙ্কা
না না গরম হলে ভালো হতো না।
না, গরম করে নরম হয়ে যাবে। এই সসটাই তো বেশি ভালো লাগে, খুবই সুন্দর। হ্যাঁ,
সসটা মিষ্টি না?
হুম,
একবার এনেছিল টক, এর আগেও খেয়েছি আমি।
খাও।
মৌসুম দুজনা পড়তে চলে গেল, আর আমি এখানে আটা ময়দা একটু গরম জল দিয়ে মাখছি, কেন কি রাত্রে রুটি হবে। তো আটাটা এবার মেখে করা কমপ্লিট। আর এই তুবা আমার কোলে বসে আছে, তুবা শুধু হি হি করছে, জানি নে তোর খান থাকছে না আমার কাছে।
হ্যাঁ হবো।
মামা কই কই আমার মামা কই? দিদি নেই, শুধু সর্দি বর্দি সর্দি বর্দি করছে। হ্যাঁ, সর্দি বর্দি তো পড়তে গেছে। ও বাবালে বাবালে বাবালে। মৌ তো পড়া হয়ে গেছে, মৌ আসছে, মুস্কান আসবে 8:30টায়, মৌ এসছে 8টায়। মৌ বই কেন হাতে?
আমি হাঁটতে পারছি না,
হ্যাঁ, তো বই হাতে কেন?
আর ব্যাগ নিয়ে যাইনি।
ব্যাগ নিয়ে যাসনি? বই তো হাতে করে দিদির ব্যাগে নিয়ে গেছিলিস?
ধরো ধরো ধরো, একটা টিউশন থেকে আরেকটা টিউশন যাওয়া সম্ভব না, এটা বলে দিচ্ছি আমি।
ইস, ওই ব্যাগ তাই সম্ভব না।
আমি আর যাবো না কোনোদিন।
হুম
দরকার বলে পড়াশোনা ছেড়ে দেবো, কিন্তু আমি একটা টিউশন থেকে আরেকটা টিউশন যেতে পারবো না।
হুম ওর জন্য একটু চিকেনের তরকারি ছিল, গরম করে ভাত দিয়ে এনেছি।
তো মা আমাকে দিয়েছে, কারণ আজকে দুপুরবেলা তো আমি রুটি খাইনি, আমি একটা খেয়েছি। তো আমার খাওয়ার খুব ইচ্ছা ছিল না, তারপরে আমি জানতাম না আমার খুব খিদে হবে। তা আমি যে কেকটা এনেছিলাম যেটা খুব একটা ভালো ছিল না টেস্টে, আর খুব পরিমাণে মিষ্টি, আর
কি হবে ওটা আবার? কত টাকাতে কিনে এনেছিস? এত নষ্ট করিস না, বলার মতো না।
তো আমি ওটা খেতে পারিনি, আমার খুব খিদে পাচ্ছে। তো আমার আর কিছু খাওয়ার টাইম ছিল না, তো আমি বেরিয়ে গেছিলাম। তো আমি এখন এই ভাতটা খাবো, খুব খিদে পাচ্ছে।
চিকেন আলু ঝোল ছিল ফ্রিজে, মৌ জন্যই রেখেছিলাম। আমি জানি মৌ বদমাশি করবে, খেতে চাইবে না। তো ডিম আলুর তরকারি ও আজকে দিয়েছিলাম, রুটি একটা খেয়েছে। তো এখন ভাত মেখে দিলাম, বলি তুই রুটি খাসনি, ভাত খা দুটো। তো ভাত খাচ্ছে।
চলে এসেছি, আমি এখন ডিনার করছি আমার, কারণ আমি সন্ধ্যাবেলা চা খেয়ে যাইনি, আজ আমি কেক খেয়ে গেছিলাম, তো প্রচণ্ড খিদে পাচ্ছে, তাহলে আমি খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো, যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.